গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর কালকে রাতে ভিডিওটা <clears throat> একটু দেরিতে পোস্ট হয়েছে, তার মধ্যে অনেকেই দেখেছো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর এখন দেখো আমার স্নান টান সারা হয়ে গেছে, এখন বাজে 8:30। তা চলো, আর বাইরের পরিবেশটা দেখো এত সুন্দর নিস্তব্ধ, চারিদিকে পাখির ডাক, খুবই ভালো লাগছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো বড় বড় কোয়ার্টার, এই যে ভাগ্নের আরেকটা গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, আর একটা গ্যারেজে আছে এই যে। চলো বন্ধুরা, এখন চা খাবো, চায়ের কাপ হাতে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো।
রাতে একটা অবধি।
কে ছেলে?
শুয়ে
কালকে তো শুয়েছি
শুয়েছি তো আমরা রাত 12টা না গিয়ে।
12:30টার সময় তো সব বন্ধুরা দেখো আমাদের সামনে একদম গরম গরম চাউমিন চলে এসেছে, টিফিন, বুঝতেই পারছো। এই যে তোমাদের দাদাভাইও খাচ্ছে। চলো টিফিনটা করে নিই, তারপরে তো তোমাদের সাথে কিছু কথা আছেই, সঙ্গে থাকো বলবো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, প্রায় অনেকক্ষণ পরেই ফিরে এলাম। এখন বাজে 12:30। আর জানো আজকেও যাব পিঙ্কির দিদির বাড়িতে, ওখানে দুপুরে খাওয়া দাওয়ার জন্য আবার আজকেও বলেছে। তা কালকে তোমাদের বলছিলাম না পিঙ্কির দিদির সাথে আগেই আমাদের সম্পর্ক। অ্যাকচুয়ালি পিঙ্কির দিদির শ্বশুর বাড়িটা ছিল আমাদের বাড়ির একদম সামনে, সামনাসামনি বাড়ি। তারা ওই বাড়িটা বিক্রি করে ওরা স্টেশনের দিকে বাড়ি করেছিল। আর এই পিঙ্কির দিদির সুবাদেই বলেছিলাম পিঙ্কিকে পাওয়া, তা ওদের সাথেই রিলেশনটা আমাদের আগে ছিল, যার ফলে সেই সুবাদেই মানে সম্বন্ধটা আমার ভাগ্নের সাথে হয়েছে। তাহলে বুঝতে পারছো এখন পিঙ্কির দিদি শুধু মানে পিঙ্কির দিদি হিসেবে না, ওরা আমাদের কাছে ভাইপো ভাইপো বউ হিসেবেই পরিচিত যাকে বলে। তা কতটা কাছে বুঝতেই পারছো। তা সব মিলিয়ে একটা ভালো সম্পর্ক মানে গড়ে উঠেছে, এটা তো তোমরা ভালো রকমই বুঝতে পারছো। তা যাই হোক, একটু বাদে রেডি হয়ে আবার ওদের বাড়ি যাবো। আর আজকে না খুব বৃষ্টিও পড়ছে, তা যাই শুনছি তো রানাঘাটেও নাকি খুব বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে বলো। তা যাই হোক সঙ্গে থাকো, আবার ওদের বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে, চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ও বাড়ি। তা চলো তোমরাও সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে। দেখো আমরা চলে এসেছি, চলো ওপরে যাওয়া যাক। ওই যে নিয়ে চলো না। তা চলো বন্ধুরা খাবার টেবিলে দেখা হচ্ছে।
বাড়ি কিন্তু এসছি, আবার বিকেলে আসবে।
একটু বসে,
কিন্তু তুলবে না কাউকে, বারবার বলছি।
তুলছি না এখন। এখন চিংড়ি মাছটাও ভালো হয়েছে।
না না, সব রান্নাই ভালো হয়েছে।
কি হয়েছে?
রান্না সব ভালো হয়েছে।
তুই ভাত কম খেলি কেন?
তাকাও এদিকে।
খাওয়া দাওয়ার পরে চলো চলে এসেছি ছাদটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। চলো দেখো, বাহ দারুণ বসার জায়গা, ছাদটাও অনেক বড় হয়েছে।
ওই দিকটা দিয়ে আছে।
তাই তো,
একদিন দাদা আমি বসে পার্টি করেছিলাম, তাই না?
তাই খুব সুন্দর জায়গা বলো। আর আমরা কি কি দিয়ে ভাত খেয়েছি তোমরা তো দেখেইছো, উচ্ছে ভাজা, উচ্ছে আলু বড়ি ভাজা, ডাল, ধোকার ডালনা, চিংড়ি মাছ, ইলিশ মাছ, লাস্ট পাতে দই। রান্নাগুলো তো খুব অসাধারণ হয়েছিল। তা চলো একটু রেস্ট নিয়ে তারপর আবার বাড়ি যাওয়া যাক, সঙ্গে থাকো। খুব জোর আবার বৃষ্টিও আসছে।
একটু ঘুম করে চলে আসবি, এখন দুষ্টুমি করবি এখানে থাকলে।
এই মার কাছে আগে জিজ্ঞাসা কর তুই বাড়ি যাবি না।
হ্যাঁ, দাদার সঙ্গে ঘুম করে চলে আসবি।
এখানে সব পাথর এখানে।
এই আসছে একা একা করছে।
খোলো খোলো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো চায়ের কাপ হাতে চলে এসেছি, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। ও কেন বিস্কুট না,
ওই যে বিস্কুট ফিস্কুট আছে। ওই গলিতে বেরিয়ে গিয়ে সেনাত করে উঠলাম, ওই সামনে গিয়ে বাঁ দিকে ঘুরে
আচ্ছা।
কুটুনে।
গিয়ে যে বেকারির বিস্কুট ফিস্কুট ওরা কিনে নিয়ে এসে পাইকারি বিক্রি করে। কি সাধু কাজ।
বেরোচ্ছে।
ওর একটা মেয়ের সাথে সে লিখা হলো, অনেক গন্ডগোল হলো। ও কাস্টমার ছিল, ও তো অনেক তো কাস্টমার ছিল। তারপরে ওই।
বন্ধুরা দেখো আজকে বাইরে বৃষ্টি পড়ছে বলে কোথাও যেতে পারলাম না, বুঝতেই পারছো ঘরের ভেতরেই বসে আছি। তা যাই হোক, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর রাতে আজকে একদম লাইট খাবার, ওরা বলছিল বিরিয়ানি আনার কথা, বললাম না এসব ভালো লাগছে না, কাল থেকে অনেক রিচ খাবার খাচ্ছি। তা আজকে রাতের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে প্লেন মুসুরির ডাল, গরম ভাত, আলু ভাতে, আর তার সাথে দুটো করে ডিম সেদ্ধ। তা যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো, সঙ্গে থেকো।